আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকের ভিডিওটি অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব মানুষের গোপনীয় দোষ জানার চেষ্টা করা, এটি একটি বড় কবিরা গুনাহ। আল্লাহ তাআলা কি বলেছেন এই ব্যাপারে তা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি।
بسم الله الرحمن الرحيم।
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা গোপনীয় জিনিসের তল্লাশি করো না। তাফসির কারগণ বলেন, এর অর্থ মানুষের গুপ্ত দোষ ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করো না, অর্থাৎ গোয়েন্দাগিরি করতে নিষেধ করা হয়েছে। একবার হযরত ইবনে মাসুদকে বলা হলো যে ওয়ালিদ ইবনে উকবার দাড়ি থেকে ফোঁটা ফোঁটা মদ গড়িয়ে পড়ে। তিনি বলেন, গোয়েন্দাগিরি করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে, তবে কোনো কিছু প্রকাশিত হয়ে গেলে সেটি আমরা বিবেচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কারো কথাবার্তা তার সম্মতি না থাকার সত্ত্বেও আড়ি পেতে শুনে, কিয়ামতের দিন তার কানে গলিত সীসা ঢালা হবে। একটি হাদিসে বিনা অনুমতিতে কারো চিঠি পড়তেও কঠোরভাবে নিষেধ করা হয়েছে।